প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি আজকে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় এই অংশ থেকে আলোচনা করব। তো আজকে আমরা এখান থেকে গ্যাসীয় বিনিময় কি সেটা ব্যাখ্যা করতে পারবো। তারপরে হচ্ছে মানব শ্বসনতন্ত্র, মানব শ্বসনতন্ত্র সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো। তো চলো দেখে নিই আজকে আজকের পাঠে কি আছে। সবাই মনোযোগ সহকারে ক্লাস দেখবে। কোনো সমস্যা হলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবে, কেমন? তো গ্যাসীয় বিনিময়, গ্যাসীয় বিনিময় বলতে এখানে বোঝানো হয়েছে যে আসলে সকল জীবের জন্য তো, অর্থাৎ উদ্ভিদ আর প্রাণী এদের মধ্যেই মূলত গ্যাসীয় বিনিময় হয়ে থাকে। তো গ্যাসীয় বিনিময় বলতে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে আদান প্রদান, এটাকেই বোঝানো হয়েছে। তো উদ্ভিদের ক্ষেত্রে দেখা গেছে গ্যাসীয় বিনিময় হয়ে থাকে কিভাবে, সেখানে শ্বসন এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের গ্যাসীয় বিনিময় হয়ে থাকে। অর্থাৎ উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং পাতার মাধ্যমে অক্সিজেন ত্যাগ করে। সেক্ষেত্রে দেখা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয়, এক্ষেত্রেও এরকম হয়ে থাকে। এবং শ্বসন প্রক্রিয়ার ক্ষেত্রে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আদনান আবির, আচ্ছা ঠিক আছে। তো এখানে উদ্ভিদের বেলায় হচ্ছে যেরকম সিস্টেম, তো প্রাণীর ক্ষেত্রে দেখা গেছে তার উল্টোটা, অর্থাৎ প্রাণী অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তো উদ্ভিদের বেলায় যে এই যে গ্যাসীয় বিনিময় সংঘটিত হয়ে থাকে, এক্ষেত্রে উদ্ভিদের কোন কোন অঙ্গগুলো জড়িত থাকে, তো সেই অঙ্গগুলোকে উদ্ভিদের জন্য শ্বসনতন্ত্র বলা হয়ে থাকে। তো এর মধ্যে দেখি আমরা কি কি শ্বসনতন্ত্র আছে। সেখানে স্টোমাটা আছে, অর্থাৎ পাতার যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র যার মাধ্যমে গ্যাসীয় উপাদানগুলো আদান প্রদান করতে পারে, সেটা হচ্ছে কি স্টোমাটা। তারপরে হচ্ছে কচি উদ্ভিদের ক্ষেত্রে লেন্টিসেল, তারপরে হচ্ছে আর কি হতে পারে যে পরিণত কাণ্ডের বাকলে যে লেন্টিসেল থাকে সেটার মাধ্যমেও কিন্তু অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য গ্যাসের বিনিময় হয়ে থাকে। তো এখানে শ্বসন প্রক্রিয়ায় যে উৎপা কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয় সেটা কিন্তু আবার কিছু অংশ এই কার্বন উৎপাদিত কার্বন ডাইঅক্সাইডের কিছু অংশ কিন্তু আবার উদ্ভিদ দেহের ভিতরেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়ে থাকে। তো এখানে রাতের বেলায় সালোক সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা বন্ধ থাকে, কিন্তু শ্বসন প্রক্রিয়াটা কখনোই বন্ধ হয় না। এটা দিন আর রাত চব্বিশ ঘন্টায় এই প্রক্রিয়া সংগঠিত হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটু ভালো করে জেনে রাখো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদে শুধুমাত্র আলো থাকা অবস্থায় অর্থাৎ দিনের আলোতেই সংগঠিত হয়ে থাকে এবং এই ক্ষেত্রে অক্সিজেন ত্যাগ করে, কিন্তু উদ্ভিদ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, কিন্তু শ্বসনের জন্য উদ্ভিদ কিন্তু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে থাকে। তো এই যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে থাকে, তাহলে বোঝা যায় যে রাতের বেলায় যদি শ্বসন সালোক সংশ্লেষণ বন্ধ থাকে কিন্তু শ্বসন প্রক্রিয়া চলতে থাকে। সেই অনুযায়ী রাতের বেলায় অনেক সময় প্রশ্ন থাকে, রাতের বেলায় বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? বড় গাছ বলতে অনেক বেশি পাতা, সেজন্য শ্বসন প্রক্রিয়ায় বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে থাকে এবং রাতের বেলায় সে বড় গাছের নিচে ঘুমালে সেখানে কার্বন ডাইঅক্সাইডের প্রভাব বেশি থাকবে এবং সে মানুষের মধ্যে শ্বাসকষ্টের প্রভাব দেখা দিবে। এই জন্যই কিন্তু বলা হয় রাতের বেলায় বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট দেখা দেয় কেন। ঠিক আছে। তো এরপরে হচ্ছে মানব শ্বসন। তো মানব শ্বসন অর্থাৎ মানুষের যে শ্বসন প্রক্রিয়া সেটাকে মানব শ্বসন বলা হয়। তো এখানে মানুষ শ্বসনের জন্য অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এখানে কিন্তু বিভিন্ন অঙ্গ কাজ করে থাকে। তো মানুষের শ্বসন প্রক্রিয়া সংগঠিত হওয়ার জন্য যে অঙ্গগুলো বা যে তন্ত্রগুলো কাজ করে থাকে বা সহায়তা করে থাকে সেগুলোকেই বলা হয় শ্বসন তন্ত্র। এখন এখানে কি কি শ্বসনতন্ত্র আছে, অর্থাৎ শ্বসন কাজে কি কি অঙ্গের ভূমিকা আছে, আমি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য আমি একটা ছবি এঁকে রেখেছি, চিহ্নিতকরণটা এখন করব। তো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবা, ছবিটা অনেক সহজ। আমার মনে হয় আমার থেকে তোমরা অনেক ভালো ছবি আঁকতে পারো এবং আঁকতে পারো যে সেটা আমি জানি। তো তোমরাও বাসায় যদি একটা ছবি আঁকো তাহলে শ্বসনতন্ত্রের যে অঙ্গগুলো সেটা কিন্তু সিরিয়ালি মনে পড়ে যায় বা তখন আর উল্টাপাল্টা হয় না, ধারাবাহিকভাবে সেটা চলে আসে। তো এটা কে? শাহরিয়া আল মাসরুর, কেমন আছেন ম্যাম জিজ্ঞেস করেছো। আলহামদুলিল্লাহ।
আবিদা সুলতানা, এখানে সামিহা, ওকে ঠিক আছে, ক্লাসটা দেখো। তো মানব শ্বসনতন্ত্রের মধ্যে যে সকল অঙ্গগুলো শ্বাসকার্য পরিচালিত করে থাকে সেগুলোকে একত্রে শ্বসনতন্ত্র বলা হয়। তো এখানে আমি একটু ধারাবাহিকভাবে লিখবো, তোমরা অবশ্যই সেটা ধারাবাহিকভাবে লিখলেই তোমাদের কিন্তু বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো, এখানে যে নাকের ছিদ্র আছে সেটাকে বলা হয় নাসারন্ধ্র, নাসারন্ধ্র রন্ধ্র। আর এই অংশটা হচ্ছে নাসাপথ, আর এই অংশটা হচ্ছে নাসা গহ্বর। এটা অবশ্য চিহ্নিত না করলেও হয়। নাসা গহ্বর। এরপরে এই যে এখানে নাসা গহ্বরের পরে এইখানে যে নালীটা আছে সেটা হচ্ছে গলবিল বা গলনালী, গলনালী লিখছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ভোকাল কর্ড বা স্বরযন্ত্র, আর এটা হচ্ছে ট্রাকিয়া বা শ্বাসনালী, শ্বাসনালী। এরপরে হচ্ছে এখানে একটু দেখে নাও, এটা হচ্ছে নাসারন্ধ্র ও নাসাপথ, নাসারন্ধ্র, নাসাপথ, নাসাগহ্বর। তারপরে হচ্ছে বা গলনালী, তুমি ইচ্ছা করলে গলবিল লিখতে পারো, গলনালীও লিখতে পারো। তারপরে হচ্ছে স্বরযন্ত্র, তারপরে হচ্ছে ট্রাকিয়া বা শ্বাসনালী, এরপরে হচ্ছে ব্রঙ্কাস। এই শ্বাসনালীটা ফুসফুসের কাছে যে দুই ভাগে বিভক্ত হয়েছে, তো এই যে দুই ভাগে দুইটা শাখা হয়েছে এটাকেই বলা হয় ব্রঙ্কাস। তারপরে ভিতরে যে যে শাখা হয়েছে সেটাকে বলা হয় ব্রঙ্কিওল। অর্থাৎ ফুসফুসের বাইরে যে দুইটা শাখা হয়েছে এটাকে বলা হয় ব্রঙ্কাস, এবং ফুসফুসের ভিতরে যে যে শাখা হয়েছে সেটাকে বলা হয় ব্রঙ্কিওল। এখন এরপরে ভিতরে অ্যালভিওলাস আছে, অর্থাৎ অ্যালভিওলাস, অর্থাৎ এখানে এই যে গোল গোল পাম্পের মতো যে জিনিসগুলো আছে সেটাকে বলা হয় অ্যালভিওলাস, ভিওলাস। আর এইখানে এটা হচ্ছে মধ্যচ্ছদা এবং ফুসফুস। আর এই যে অংশটা আছে এটা হচ্ছে, আমি এই পাশে চিহ্নিত করি, এটা হচ্ছে পরশুকা, পরশুকা। আর এই অংশটা অর্থাৎ এখানে একটা ত্রিকোণাকার গহ্বর, এখানে একটা ত্রিকোণাকার গহ্বর, এটাকে বলা হয় প্লোরা গহ্বর, প্লোরা গহ্বর। তারপরে এখানে ফুসফুসের বাইরের যে পর্দা সেটাকে বলা হয় প্লোরা পর্দা। আর এই অংশটা এটাকে বলা হয় মধ্যচ্ছদা। তোমরা ছবিটা আর একটু বড় করে আঁকবে, যার ফলে পরবর্তী দেখা যাবে চিহ্নিত করতে গেলে অনেকটা সহজ হয়ে যায়। আর মাঝখানে একটা গোল চিহ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। এটা আসলে এরকম নড়াচড়া করে কেন? এই অংশটা হচ্ছে হৃৎপিণ্ড। কোন দিক দিয়ে দিই দিয়ে দিই প্লোরা পর্দা, মধ্যচ্ছদা, হৃৎপিণ্ড, তারপরে হচ্ছে অ্যালভিওলাস, প্লোরা গহ্বর, ব্রঙ্কাস ব্রঙ্কাল। আচ্ছা ঠিক আছে। এখন শ্বসনতন্ত্রের মধ্যে কোনগুলো পড়ে? এখানে আমি হৃৎপিণ্ডের ছবিটা হালকা করে দিয়েছি, কিন্তু হৃৎপিণ্ডটাকে আসলে শ্বসনতন্ত্রের মধ্যে ফেলা যায় না। তো যাই হোক, শ্বসনতন্ত্রের প্রথম যে অঙ্গের নাম আসবে সেটা হচ্ছে নাসারন্ধ্র ও নাসাপথ। নাসারন্ধ্র আর নাসাপথ এর কাজ কি? এর হচ্ছে মানে শ্বসনতন্ত্রের নাসিকাও বলা হয়ে থাকে, নাসারন্ধ্র নাসাপথ এগুলোকে মিলে নাসিকা বা নাক যেটা বলা হয়ে থাকে। এটা মুখ গহ্বরের উপরে থাকে, ত্রিকোণাকার গহ্বর। আর এর সাহায্যে আমরা গন্ধ পাই। তারপরে হচ্ছে এটা প্রশ্বাসের সময় বাতাসকে ফুসফুস গ্রহণের উপযোগী করে দেয়। তারপরে হচ্ছে এর বিস্তৃতি হবে গলবিল পর্যন্ত, অর্থাৎ নাসা গহ্বর এই পর্যন্ত হবে, গলবিলের আগ পর্যন্ত এর বিস্তৃতি হবে। তারপরে হচ্ছে এটা পাতলা প্রাচীর দিয়ে দুভাগে বিভক্ত থাকে, এর ভিতরের দিকে শ্লেষ্মা ঝিল্লি থাকে, যার ফলে আমরা কোনো সুগন্ধ দুর্গন্ধ অনুভব করতে পারি। ঠিক আছে, তানজিম ডালি।
আচ্ছা, আমরা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করি তখন বায়ুতে যে ধুলাবালি থাকে সেটা কিন্তু নাকের ভিতরে লোম থাকে, তার মাধ্যমে বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ ধূলিকণা, রোগ জীবাণু, আবর্জনা এগুলো লোম ও আর পর্দার মধ্যে আটকে যায়, ভিতরে প্রবেশ করতে পারে না। এতে বায়ু ফুসফুসে প্রবেশ করার পূর্বে কিছু পরিমাণ নির্মল হয়ে যায়, অর্থাৎ বায়ু বিশুদ্ধ হয়ে যায়। শ্বসনের জন্য গৃহীত বায়ু নাসাপথ দিয়ে যাওয়ার সময় কিছুটা উষ্ণ ও আর্দ্র হয়, ফলে হঠাৎ ঠান্ডা বায়ু ফুসফুসে প্রবেশ করে ফুসফুসের কোনো ক্ষতি করতে পারে না। তারপরে হচ্ছে গলনালী ও গলনালী বা গলবিল, এই অংশটা অর্থাৎ স্বরযন্ত্রের আগ পর্যন্ত, নাসা গহ্বরের পর থেকে স্বরযন্ত্রের আগ পর্যন্ত যে নালী সেটাকে বলা হয় গলনালী বা গলবিল। এটা পিছনের অংশের উপরিতলে একটা ছোট গহ্বরের মতো অংশ বিশেষ, যেখানে যেটাকে বলা হয় আলাজিহ্বা। এটা হচ্ছে খাদ্য গ্রহণের সময় প্রচুর পরিমাণ পিচ্ছিল পদার্থ নিঃসরণ করে করে থাকে এবং স্বরযন্ত্রের বিবর্ধনের সাথে এর একটা সম্পর্ক আছে, যেটা কেবল মানুষেরই সবচেয়ে বেশি বিকশিত হয়ে থাকে, অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তেমনটা হয় না। তারপরে হচ্ছে স্বরযন্ত্র। এটা গলনালীর বা গলবিলের পিছনে এবং শ্বাসনালীর আগে অবস্থিত। এটার দুইটা পেশি থাকে, এগুলোকে বলা হয় ভোকাল কর্ড। আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই এর ঢাকনাটা খুলে যায়, তখন শ্বাস ফুসফুসে যেয়ে পৌঁছায়। আবার যখন খাদ্য গ্রহণ করি তখন কিন্তু এই ভোকাল কর্ডের পর্দা বন্ধ থাকে। আমরা শ্বাসগ্রহণ ও খাদ্য গ্রহণ দুইটা একই সাথে করতে পারি না। তারপরে হচ্ছে শ্বাসনালী। স্বরযন্ত্রের নিচে এবং ব্রঙ্কাসের আগ পর্যন্ত যে নালীটা রয়েছে সেটাকে বলা হয় শ্বাসনালী। এই যে অংশটুকু আমি একটু কালো হয়ে গেছে মার্কারের সাহায্যে আঁকার কারণে বেশি হয়তো বা ভালো বোঝা যাচ্ছে না, তারপরে দেখে রাখো যে এই যে কালো অংশটুকু দেখা যাচ্ছে এটাকে বলা হয় শ্বাসনালী। এই শ্বাসনালী মূলত বলতে গেলে একটা ফাঁপা নল। এর প্রাচীর কতগুলো অসম্পূর্ণ বলয়াকৃতির তরুণাস্থি ও পেশি দিয়ে গঠিত থাকে। শ্বাসনালীর ভিতর দিয়ে কোনো অপ্রয়োজনীয় বস্তুকণা প্রবেশ করলে সূক্ষ্ম লোমগুলো সেগুলোকে শ্লেষ্মার সাথে বাইরে বের করে দেয়। তারপরে হচ্ছে ব্রঙ্কাস।
ব্রঙ্কাস কোনগুলো? ব্রঙ্কাস হচ্ছে ফুসফুসের বাইরে এবং শ্বাসনালীর নিচে দুইটা শাখার মতো অংশ দেখা যায়, দুইটা শাখায় বিভক্ত হয়েছে। এই দুইটা শাখাকেই বলা হয় ব্রঙ্কাস। এগুলো কি করে? ফুসফুসে প্রবেশ করার পর ব্রঙ্কাই দুটি অসংখ্য শাখা প্রশাখায় বিভক্ত হয়, আর এগুলোকে অনুক্লোম শাখা বা ব্রঙ্কিওল বলা হয়ে থাকে। এদের গঠনশৈলী অনেকটা শ্বাসনালীর মতোই হয়ে থাকে। তারপরে হচ্ছে ফুসফুস। প্রিয় শিক্ষার্থী, এখানে আমি আসলে ফুসফুসটা সম্পূর্ণভাবে দেখানো হয় নাই, ভিতরের অংশগুলো বিভিন্ন অংশটা চিহ্নিতকরণ করা হয়েছে। অর্থাৎ এখানে যে দুইটা অংশ দেখা যাচ্ছে সেটাই হচ্ছে ফুসফুস। তো এই ফুসফুস হচ্ছে কিন্তু শ্বসনতন্ত্রের প্রধান অংশ। হৃৎপিণ্ডের দুই পাশে, এখানে আমি এই জন্য হৃৎপিণ্ডটা দেখিয়েছি, এই হৃৎপিণ্ডের দুই পাশে দেখা গেছে ডান বাম দুইটা, হৃৎপিণ্ডের দুই পাশে দুইটা ফুসফুস অবস্থিত। এটা হচ্ছে স্পঞ্জের মতো নরম অংশ এবং কোমল আর হচ্ছে হালকা লালচে বর্ণের হয়ে থাকে। এই ডান ফুসফুস হচ্ছে তিনটা খণ্ডে বিভক্ত এবং বাম ফুসফুস হচ্ছে দুইটা খণ্ডে বিভক্ত হয়ে থাকে। আর এই ফুসফুস দুই ভাঁজ বিশিষ্ট একটা পর্দা দিয়ে আবৃত থাকে, যেটাকে বলা হয় প্লোরা। এখানে প্রিয় শিক্ষার্থী, আমি প্লোরা পর্দা চিহ্নিতকরণ করেছি। তারপরে হচ্ছে ফুসফুসের দুই ভাঁজের মধ্যে এক প্রকার রস নিঃসৃত হয়ে থাকে, যার ফলে বক্ষ গহ্বরের সাথে ফুসফুসের কোনো সংঘর্ষ বা ঘর্ষণ হয় না। আর এই ফুসফুসের ভিতরে কিন্তু অসংখ্য বায়ুথলি থাকে। এই বায়ুথলি বা বায়ুকোষ, যেগুলো সূক্ষ্ম সূক্ষ্ম নালী ও রক্তনালী থাকে এদের মধ্যে, বায়ুথলিগুলোকে বলা হয় অ্যালভিওলাস, যেখানে আমি অ্যালভিওলাস দিয়ে চিহ্নিতকরণ করেছি। তো এই বায়ুথলিগুলো ক্ষুদ্র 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 অনুক্লোম শাখা প্রান্তে মৌচাকের মতো অবস্থিত আছে। তো নাসাপথ দিয়ে যখন বায়ু সরাসরি বায়ুথলিতে যাতায়াত করে, বায়ুথলি পাতলা আবরণী দিয়ে আবৃত এবং প্রতিটি বায়ুথলি কৈশিক নালিকা দিয়ে পরিবেষ্টিত থাকে। বায়ু প্রবেশ করলে এরা বেলুনের মতো ফুলে ওঠে এবং বায়ুটা যখন নিঃশ্বাস যখন ছেড়ে দেওয়া হয় তখন এই বায়ুথলিগুলো আপনা আপনি সংকুচিত হয়ে যায়। বায়ুথলি ও কৈশিক নালিকার গাত্র এত পাতলা যে এর ভিতর দিয়ে গ্যাসীয় আদান প্রদান ঘটে থাকে। তো এরপরে হচ্ছে মধ্যচ্ছদা। মধ্যচ্ছদা কি? মধ্যচ্ছদা হচ্ছে এই বক্ষ গহ্বরে তো ফুসফুস থাকে বা শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ থাকে, এরপরে হচ্ছে উদর গহ্বর বলা হয়, যেখানে পাকস্থলী, তারপরে হচ্ছে ডিউডেনাম, অন্ত্রগুলো থাকে। তো এই দুইটা অংশ পৃথককারী একটা পর্দা, যেটাকে বলা হয় মধ্যচ্ছদা। তো প্রিয় শিক্ষার্থী, মধ্যচ্ছদা কাকে বলে? মধ্যচ্ছদা হচ্ছে বক্ষ গহ্বর এবং উদর গহ্বর পৃথককারী পর্দাকে মধ্যচ্ছদা বলা হয়। তো এই মধ্যচ্ছদা যখন আমরা শ্বাস গ্রহণ করি ফুসফুস, তখন ফুসফুসের অ্যালভিওলাসগুলো ফুলে ওঠে। ফুলে উঠলে এই মধ্যচ্ছদার মধ্যে এক ধরনের চাপ সৃষ্টি হয়, তখন এই মধ্যচ্ছদা সংকুচিত হয়ে যায়। যখন আবার আমরা প্রশ্বাস অর্থাৎ নিঃশ্বাস ছেড়ে দিই, তখন এই মধ্যচ্ছদা আবার কি হয়, এই সংকুচিত অবস্থা থেকে আবার ধীরে ধীরে প্রসারিত হতে থাকে। তাহলে এই মধ্যচ্ছদার সংকোচন প্রসারণ আমাদের শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের সাথেই জড়িত। তো প্রিয় শিক্ষার্থী, মধ্যচ্ছদা শ্বাস প্রশ্বাস গ্রহণে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে এখানে আমাদের এই যে শ্বসনতন্ত্র, এই শ্বসনতন্ত্রের আমরা যদি বিভিন্ন শ্বসনতন্ত্রের সাথে জড়িত বিভিন্ন অঙ্গগুলোর নাম বলতে যাই, তাহলে আমি অবশ্যই ধারাবাহিকভাবে বলতে পারবো যদি আমরা চিত্রটা ভালো করে আয়ত্তে আনি। তাহলে প্রথম এক নম্বরে কী হবে? নাসারন্ধ্র ও নাসাপথ। দুই নাম্বার হবে গলনালী, তিন নাম্বার হবে স্বরযন্ত্র, চার নাম্বার হবে শ্বাসনালী, পাঁচ নাম্বার হবে ব্রঙ্কাস, ছয় নাম্বার হবে ফুসফুস, আর সাত নাম্বার হবে মধ্যচ্ছদা। এখানে ফুসফুসের চিহ্নিতকরণ হচ্ছে ব্রঙ্কিউল, অ্যালভিউলাস, প্লুরা, প্লুরা গহ্বর, প্লুরা পর্দা এবং দুইটা ফুসফুস যে পৃথক হয়ে গেছে সেটা মাঝখানে একটা হৃৎপিণ্ড থাকে, সেই হৃৎপিণ্ডটাও দেখানো হয়েছে। কিন্তু যখন আমি শ্বসনতন্ত্রের সাথে জড়িত অঙ্গগুলোর নাম ধারাবাহিকভাবে উল্লেখ করব, তখন আমি এভাবেই উল্লেখ করব। এক নম্বরে হচ্ছে নাসারন্ধ্র ও নাসাপথ, দুই নম্বরে হচ্ছে গলবিল বা গলনালী, তিন নম্বর স্বরযন্ত্র, চার নম্বর শ্বাসনালী, পাঁচ নম্বরে ব্রঙ্কাস, ছয় নম্বর হচ্ছে ফুসফুস, সাত নম্বর হচ্ছে মধ্যচ্ছদা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে মানব শ্বসনতন্ত্রের অংশ। আমি পরবর্তীতে এর শ্বাসক্রিয়া এবং গ্যাসীয় বিনিময় অর্থাৎ অক্সিজেন গ্রহণ সেটা সম্পর্কে আলোচনা করব। তো আজকে এখানেই পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাসায় মনোযোগ সহকারে পড়াশোনা করবে, পাশাপাশি আব্বু আম্মুকে কাজে সহযোগিতা করবে, কেমন? সবাইকে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you.